এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবা ছত্রিশ নম্বরের শেষ অংশে বললেন, ওয়াকাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। এই মাসে তোমরা যেমন অন্যের উপর জুলুম করতে পারবে না, তোমাদের উপরে যদি কেউ জুলুম করে, মুসলমানদের উপর আক্রমণ করে, মুসলমান শিশুদেরকে হত্যা করে, মুসলমান মা বোনদেরকে ধর্ষণ করে, জবাই করে, তাদেরকে পুড়িয়ে দেয়, এই সমস্ত কিছু যারা করে, ওয়াকাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা, এই যারা মুসলমানদের উপরে আক্রমণ করে, সমস্ত কাফেররা কিন্তু এক হয়ে এক কাতারে এসে মুসলমানদের উপর আক্রমণ করে। ফিলিস্তিনের দিকে তাকান, গাজাবাসীর দিকে তাকান, ইসরায়েল, ভারত, ফ্রান্স, যুক্তরাষ্ট্র সহ সমস্ত কাফেররা কিন্তু এক কাতারে এসে দাঁড়িয়েছে মুসলমানদেরকে হত্যার জন্য, মুসলমানদেরকে ক্ষতি করার জন্য এক কাতারে এসে দাঁড়িয়েছে। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াকাতিলুল মুশরিকিনা কাফাতান, তারা কিন্তু এক কাতারে এসে দাঁড়িয়েছে, তোমরাও কি সমবেতভাবে তাদের সমস্ত ষড়যন্ত্রের মোকাবেলা করো, সমবেতভাবে তোমরাও তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াও। তারা কিন্তু এক হয়েছে, কিন্তু আমরা কোনোভাবেই প্রস্তুতি নিচ্ছে না, না তরবারির যুদ্ধ, না সংস্কৃতির আগ্রাসন, সভ্যতা, ধর্মের আগ্রাসন, কোনো কিছুর মোকাবেলার জন্য আমরা প্রস্তুত না। তারা কিন্তু সব কিছু দিয়ে, তরবারি দিয়ে, গোলা বারুদ দিয়ে, সংস্কৃতি, সভ্যতা, সব আগ্রাসন দিয়ে মুসলমানদেরকে ঘায়েল করছে। এজন্য আল্লাহ বলেন, তারা কিন্তু সমবেতভাবে সমস্ত কাফেররা এক হয়েছে, তোমরা সমস্ত ভেদাভেদ ভুলে যাও। এই যে যত ভেদাভেদ, মতানৈক্য, এটা কিন্তু তাদেরই একটা কূটকৌশল। আমরা ভিন্ন ভিন্ন থাকবো, তারা আমাদের একটার উপর আক্রমণ করবে, এরপরে সেটা দুর্বল হলে আরেকটার উপর আক্রমণ করবে, এভাবে সমস্ত মুসলমানকে ধ্বংস করে দিবে। এজন্য আল্লাহ বলেন যে তোমরা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তারা যেমন সমবেতভাবে তোমাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, তোমরাও সমবেতভাবে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, এক একাত্মবাদ তাওহীদের কালিমার ভিত্তিতে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া রশিকে তোমরা সকলে আঁকড়ে ধরো। আল্লাহ তাআলা বলেন ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, তবে কোনো ক্ষেত্রে তোমরা বাড়াবাড়ি করবে না, কারণ আল্লাহ তাআলা মুত্তাকিদের সাথে আছে। যারা কোনোভাবেই কোনো কারোর উপর বাড়াবাড়ি করে না, তাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন আছে।